বয়ফ্রেন্ড এবং গার্লফ্রেন্ডের দীর্ঘদিনের সম্পর্কে শারীরিক সম্পর্ক হয়েছিল, এখন বয়ফ্রেন্ডের ইচ্ছা হচ্ছে গার্লফ্রেন্ডকে ছুঁড়ে ফেলে দিচ্ছে, এক্ষেত্রে গার্লফ্রেন্ড কোনো ধরনের স্টেপ নিতে পারে কিনা? যদিও জিনিসটা তাদের মিউচুয়ালি হয়েছিল, এখন মিউচুয়ালি ইন্টারকোর্স হওয়ার পরে বেসিক্যালি কোনো ধরনের আইনগত ব্যবস্থা নেওয়া যায় কিনা এই বিষয়টা অনেক নারীরাই জানতে জানতে চান। বেসিক্যালি যদি কোনো বয়ফ্রেন্ড যদি তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে যদি শারীরিক সম্পর্কে জড়িয়ে যান এবং একটা নির্দিষ্ট সময়ের পর যদি সে চলে যেতে চায়, আর মেয়ে যদি বিয়ে করতে চায়, ছেলে যদি বিয়ে না করতে চায়, সেক্ষেত্রে অবশ্যই যে মেয়ে আছে অর্থাৎ গার্লফ্রেন্ড, সে কিন্তু অবশ্যই আপনি dhorshon mamla করতে পারেন। আর সেখানে যদি ছেলে বলে যে মিউচুয়ালি ইন্টারকোর্স হয়েছিল, dhorshon mamla কোনো কাজে দিবে না। আপনাকে একটা কথা বলতে চাই, মিউচুয়ালি হয়েছিল কিন্তু আপনি বিয়ের প্রলোভন দেখিয়েছিলেন, that's why কিন্তু এই ধর্ষণ মামলাটা হবে। অর্থাৎ যারা এই ধরনের অনৈতিক কাজ করছেন তাদেরকে একটা কথা বলবো যে অনৈতিক কাজ থেকে বিরত থাকুন। আর যদি কোনো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এমন ধরনের কাজ করে থাকেন, বয়ফ্রেন্ড চলে যেতে চায়, সেক্ষেত্রে বিয়ের প্রলোভন দেখিয়ে যে শারীরিক সম্পর্ক করেছে তার বিরুদ্ধে কিন্তু আপনি অতি দ্রুতই কিন্তু ধর্ষণ মামলা আগাতে পারেন, এবং কি যদি প্রুফ করতে পারেন তার কিন্তু মৃত্যুদণ্ড থেকে যাবজ্জীবন পর্যন্ত কারাদণ্ড হতে পারে।